হ্যালো বন্ধুরা, একটা ছোটোখাটো minivlog share করব। তো সবাই কেমন আছো? এই গরমে প্রচণ্ড গরম। তো এখন বাজে সকাল 9:20। বাইরে রোদটা দেখে মনে হচ্ছে বেলা 12টা 1টা হয়তো হবে। আর ওই যে দূরে গাছটা সবাই দেখতে পাচ্ছ আশা করি, ওই দূরে গাছটা এত গরমেও কি সুন্দর বেগুনি রঙের ফুল ফুটিয়েছে। কত দিন হয়ে গেল বৃষ্টি নেই, কিন্তু এই এত গরমে এত রোদ্রে কি সুন্দর বেগুনি কালার ফুল ফুটিয়েছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে জানি না, তবে খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে, কি সুন্দর বেগুনি রঙের ফুলগুলো। আর এদিকে এই যে এই কলে এখন আর জল পড়ে না সব সময়, কোনো এককালে এই কল দিয়ে সবসময় জল পড়তো। তো এখন প্রায় এক সপ্তাহ হতে চললো এই কল দিয়ে এখন টাইমে জল পড়ে, 2 ঘন্টা সকালে, বিকেলে 2 ঘন্টা। তো এই হচ্ছে ব্যাপার, যতদিন না বৃষ্টি হবে এই কল দিয়ে সবসময় আর জল পড়বে না। এদিকে এটা সকাল সকাল বসিয়ে দিয়েছি, রান্না করছে হচ্ছে পেঁপে আলু, একটু মিষ্টি আলু দিয়ে পাতলা করে মুসুরির ডাল দিয়েছি, হচ্ছে কালো জিরে ফোড়ন। তো গরমের মধ্যে এই ডালটালই খেতে ভালো লাগছে, মাছ টাছ কেন জানি না আমার খেতে খুব একটা ভালো লাগছে না এই গরমের মধ্যে, সেজন্য সকাল সকাল বসিয়ে দিয়েছি হচ্ছে একটু পাতলা করে ডাল। আর এদিকে করব হচ্ছে লাউ ঘন্ট না তরকারি জানি না, লাউটা একদম বুড়ো ছিল সেই জন্য লাউটাকে বীজ টিজ বাদ দিয়ে প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিয়েছি, না হলে লাউটা না সেদ্ধ হচ্ছে না। তো এই হচ্ছে লাউ সেদ্ধ, এটা পরে রান্না করব ডালটা নামিয়ে। আর একটু ফ্যানটা চালিয়ে বসলাম, এখন তো ডাল হচ্ছে, এরপরে ভাত বসাবো। এখন আর কিছু করার নেই, মেয়ে গেছে স্কুলে, ও চলে আসবে 10:30টার মধ্যে। তো 10:30টার মধ্যে আসবার যাই, যখন আসছে তখন অলরেডি তাপমাত্রা আমাদের ওখানে 40 পেরিয়ে যাচ্ছে। তো বাচ্চাগুলোর ভীষণই কষ্ট হচ্ছে গরমে, তো কিছু বলার নেই। সরকারি স্কুলে তো ছুটি দিয়ে দিয়েছে, কিন্তু আমাদের এই বেসরকারি স্কুলগুলো যে কবে ছুটি দেবে, মাঝে মাঝে মনে হচ্ছে গরম কমে গেলে, তাপপ্রবাহ কমে গেলে তারপরে মনে হয় এরা ছুটি দেবে গরমের। তো বসে বসে এখন মেয়ের জন্য অপেক্ষা করছি, আর কি করবো, রান্নাবান্না করছি। আর যেহেতু কল দিয়ে সবসময় জল পড়ছে না, জল তুলে রাখতে হচ্ছে, আর সেই জলেই কাজ করতে হচ্ছে। তো এই হচ্ছে সারাদিনের মানে রুটিন এখন আমার। এখন আবার রান্নাঘরে চলে আসলাম, করবো হচ্ছে লাউ ঘন্ট তরকারি, কী যে হবে ওটা আমি জানি না। তো যাই হোক, তার জন্য এই যে বড়িটা ধুয়ে রেখে দিয়েছিলাম, মানে সকালবেলা জল এলে পরে যা যা ধোয়ার থাকে সব চটপট করে ধুয়ে নিই, সে তরকারি হোক জামা কাপড় হোক সেই যাই থাকুক না কেন, তো সব কিছু ধুয়ে টুয়ে রেডি করে রেখে তারপর আমি স্নান টান করে তারপর রান্না বসাতে আসি। মানে মানুষের রুটিন একটা জিনিস কিভাবে চেঞ্জ করে দেয় সেটা এই বছর গরমে উপলব্ধি করলাম যে আমি সাধারণত 12টা সাড়ে 12টার আগে স্নান করি না, করতাম না। রান্না করে সমস্ত কাজ টাজ করে তারপর স্নান করতাম, গরমে ওটাই ভালো লাগতো। কিন্তু এখন এই জলের চক্করে সকালবেলা আগে স্নান করতে হচ্ছে, তারপর রান্না করতে হচ্ছে। তো এই এখন রুটিন এটা হয়ে গেছে। আবার সন্ধেবেলা যখন জল আসছে তখন একবার স্নান করে নিচ্ছি। তো মাঝখানে একবার চোখ মুখ ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এই গরমে 2-3 বার চোখ মুখ না ধুলে তো ভালোই লাগছে না। তো এই হচ্ছে এখনকার মানে রুটিন আমার। তো এখন এই যে এটা রান্না করে নিই। তো বন্ধুরা, এই শর্ট ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরে কী করছি সেটা আবার পরের ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা এখন এই পর্যন্তই।